ক্যান্সার রোগর লাগি দেখা গেছে, হেকিমি লাইনে তারা রিসার্চ করি কইছে, এক্সট্রা ভার্জিন 100% অর্গানিক যে কুকিংর লাগি যে অলিভ অয়েল, যে জয়তুন, খাঁটি পাইন যদি, তে 1 চামচ রাইত 1 চামচ, সকালে 1 চামচ খাইলে ফায়দা অয়। পাথর অইগেছে, পাথরর লাগি এক দোয়া আমরা দেই, হিসনে ইয়াসিনও আছে, আরও আছে, মদিনা শরীফর সৈয়দ সাবে কইয়া দিছইন, আইজকাইল আগে অত পরীক্ষা নিরীক্ষা আছিল না, মানষে পাথর লইয়া আটিছইন, কুনু বাধা অইছে না, মরবার সময় মরি গেছইন গিয়া। কারণ গেলেও কয় ভিতরে পাথর অই গেছে। আচ্ছা, ঠিক আছে। ইটার দোয়াও আছে। এক ফিরিজর মাঝে আপনে জয়তুন তেল থইছইন 1 চামচ, সাতবার পড়ুক্কা সূরা ফাতিহা। পড়তে খেয়াল করইন জানি যে ইটার সার্টিফিকেট হুজুরে শিফাউম মিন কুল্লি দাইন, সূরা ফাতিহা অইলো হকল বেমারর দোয়াই। আলাম তারা পড়ুক্কা তিনবার কইছইন। এগু অউ যে বিহিজারাতিম মিন সিজ্জিল, পাথরর লগে সম্পর্ক আছে। লিইলাফ পড়ুক্কা তিনবার। লিইলাফ এগু অনেক সময় গোসা লাগিলে গিয়া দেখা যায় পড়ি আতাইলে গোসা ছুটি যায় গিয়া। হ্যাঁ, কইয়া দিতা আগে। আরো জনে রাইত হুততে সময় বড় দুঃখর মধ্যে আছইন, একজন বেমারি সকরাতো পড়ি রইছইন ঘরর, আরো অনেক ট্র্যাজেডি দুঃখ। এই চিন্তা কররা যে আল্লাহ, আমি বেমারি লই কিতা করলে তুমি খুশি অইবায়, অউ চিন্তাত তাইন আছইন। হ্যাঁ? কত বেমারি আজারি মানুষ মাইকর উপদ্রব সহ্য করিয়া জীবিত আছে, ইটা কইয়া লাভ নাই। অউ সাতবার সূরা ফাতিহা, তিনবার আলাম তারা, তিনবার। মদিনা শরীফ সৈয়দ সাবে কইয়া দিছইন, ইটার একটা ফল আছে, পাথর অইগেলে গিয়া, মানষরে কইয়া দিন জানি। সূরা ফাতিহা পড়ি পানি খাইবা। কুনু গুটা কাটা অই যায়, তে বুজুর্গ ইন্না আতাইনা পড়িয়া ফু দিলে অনেক সময় মিলেই যায় গুটা কাটা। বাচ্চাইন্তর আতর মাঝে যেমন কোথা খাল কতখান গেছে গিয়া, দেখইন জানি একবারে ঔষধ একবার প্রয়োগ করি আরোবার। অলিভ অয়েল বা জয়তুন তেল এখনকার রিসার্চ 8 বা 9 কিসিম মেডিকেলরও আছে। একটা আছে স্কিনর লাগি যে অগু লাগাইলে জয়তুন তেল ফায়দা করে। আর দোয়া দরুদ যেটা আছে করবা।
বড় কয়েকজন বেমারির খবর দিল, বড় সদমা। আল্লায় যে করতা, প্রত্যেকরে আল্লায় দুশমনি, ওই যে হিংসা বিদ্বেষর প্রতিযোগিতা থাকি বাঁচিলে বহুত আরাম। একটা যদি পড়ি যাইন কোনো হিংসাত, একটারে সাবজেক্ট বানাইন না জানি, আরও আছে পড়িবার জিনিস। আপনে কুল আউযু বিরাব্বিল, খুব একিন করি কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার পড়িবা, দেখবান একটা ক্লিয়ার অই গেছে। কুল আউযু বিরাব্বিল ফালাক। ভিতরে খালি গুডের, যে নিউজ হুনইন বিভিন্ন রকম, আর ভিতরে খালি গুডে। ইগু ঠান্ডা করবার লাগি অইলো সূরা মুমিনর শেষে যে আফাহাসিবতুম আয়াত পড়িয়া ফু দিলে। কারে কইবা যে গিয়ে গুডার, যে আমার আরো কাম আছে রে, এখন তুমি যাও গিয়া। এইন কে, এইন মামু লগে হকলর আছইন। তাইন বওয়াত কুন জাগার? মেইন ক্যাপিটাল বওয়াত। যেলা কুনু হুকুমত অয়, ক্যাপিটালো হাজ্জাজ বইছে মনে করউক্কা। তে খালি কর অমুকরে ধরো আর মারো। ইটা ইতিহাসও পাইবা। কুনু সময় ইলা অইলে যার যারই এক প্ল্যান। আমরার ফকিরানা কারবার, ইনো কুনু বাড়াবাড়ি নাই। এতিম লইয়া দোয়া করি আমরা।